তাই তো জাঁতা যখন মনমন করে ঘোরে তখন কিন্তু ওই খুঁটিটাকে দেখা যায় না, আর ওই ভুজের ডালগুলো ওই জাঁতার মাঝখানে যে খুঁটি থাকে, খুঁটি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় যে ডালগুলো টুকরো টুকরো হয়ে যায়। মায়েরা যারা ডালের বড়ি দেয় তারা জানে, দুবার হয়ে যায়, টুকরো টুকরো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। কিন্তু ওই খুঁটিকে অবলম্বন করে যারা থাকে তারা অক্ষত থাকে। তাই কবিরও তাই বলছেন যে চলতি চক্কি সবই দেখে, কিল দেখে না কেউ। জটিল তো পাথরকে রাখে, মানে যে কিলকে পাথরে তখন করে থাকে, সাবেদ হয় সে কিন্তু অক্ষত। সেই জন্য আচার্যদেব, বর্তমান আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব তিনি বলছেন আমাদের জীবনটা যে খরস্রোতা নদীর উপর, যে বহমান যে খরস্রোতা নদীর উপর ভাসমান নৌকার মতো, নৌকা যদি কোনো বন্ধন না থাকে খরস্রোতা নদীতে হারিয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এবং ডুবেও যেতে পারে। তাই একটা বন্ধন চাই, একটা গণির সঙ্গে বন্ধন। এই বন্ধনটাই হচ্ছে দীক্ষা, আর নদীটা হচ্ছে আমাদের জীবন তরী, আর যার সঙ্গে বন্ধন সেটা হচ্ছে আমাদের আইডিয়াল, আদর্শ। তাই আমাদের প্রত্যেকের জীবনে একটা আইডিয়াল থাকে। এই যে মায়েরা রান্না করে, অনেকে বলে আমার বাবা আছে, মা আছে, শিক্ষক আছে, আমার জীবনে কি আদর্শের প্রয়োজন। তা সেখানে এই যে মায়েরা রান্না করে, কত মশলা দেয়, ঘি দেয়, যদি লবণ না দেয় সেই জীবনটা বিস্বাদ লাগে। এই যে একটার পর এক ইটের পর ইট সাজিয়ে যদি বাড়ি করি পড়ে যাবে, তার মাঝখানে সিমেন্ট দিতে হবে। তাই জীবনটা, আমাদের জীবনটা ওই salt of life, cement of life, আমাদের একটার সঙ্গে একটা জুড়ে দেয়, বন্ধন রচনা করে। আমাদের প্রতিটি পরিবারের দিকে লক্ষ্য করি, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, পিতা পুত্রের মিল নেই, ভাই ভাইয়ের মিল নেই, পড়শিতে পড়শিতে মিল নেই, নেতায় নেতায় মিল নেই। কেন মিল নেই? প্রেমের অভাব, ভালোবাসার অভাব। এই প্রেম ভালোবাসা কিনতে পাওয়া যায়? কিনতে পাওয়া যায় না। যিনি প্রেমের প্রতীক, যিনি ভালোবাসার আধার, যে মায়েরা জল ফুরিয়ে গেলে কোথায় যে পুকুরে যাবে, কলে যাবে, সমুদ্রে যাবে, নদীতে যাবে। আর আমাদের সেই প্রেম পেতে গেলে যিনি প্রেমময় তার কাছে যেতে হবে। যিনি প্রেম বিতরণ করেছিলেন, ভালোবাসা বিতরণ করেছেন, তার কাছে গেলে আমাদের জীবনের সব সমস্যার সমাধান হয়ে যায়। এ আমাদের মন্দিরে কিন্তু ঈশ্বর থাকেন না। আমি সেই কোথায় গঙ্গাসাগরে স্নান করে এলাম, বাবার মাথায় জল ঢেলে এলাম, কিছুই হবে না তাতে। আমি সারা বছর আমি বউকে ধরে পেটালাম, ছেলেকে ধরে পেটালাম, অশান্তি করলাম, আর বছরে একবার সেই নিমাই তীর্থের ঘাটে জল নিয়ে যে পায়ে কর্দমাক্ত রক্তাক্ত অবস্থায় আমি বাবার মাথায় জল ঢেলে এলাম, কিচ্ছু হবে না।
আমার জীবনটাকে সুন্দর করতে গেলে আমার ব্যক্তিগত জীবনটাকে সুন্দর করতে হবে। ঠাকুর বলছেন, তুমি যদি সৎ হও, তোমার দেখা দেখে হাজার হাজার মানুষ সৎ হয়ে উঠবে। আর তুমি যদি অসৎ হও, তোমার দুর্দশার জন্য সমবেদনা প্রকাশের কেউ থাকবে না। তাই তোমার মন যত নির্মল হবে, তোমার চক্ষু তত নির্মল হবে, জগৎটা তোমার কাছে নির্মল হয়ে ভেসে উঠবে। এই যে অশান্তি, বাড়িতে পারিবারিক দ্বন্দ্ব থাকে, কত কিছু থাকে। একটা সন্তানকে আমরা বিপদগামী করছি, বাবা মিথ্যাচার করছে, বাবা তার সন্তানকে শিশুকে বলছে পাওনাদার এসেছে বল যে বাবা বাড়িতে নেই। সেই শিশু তাকে গিয়ে বলছে বাবা বললো বাবা বাড়িতে নেই। তাহলে একে আমি কি শেখাচ্ছি আমরা? তাকে বলছে ধূমপান করতে নেই, বাবা তার সামনে সারা দিন রাত ধূমপান করছে। সেই জন্য আপনি আজ আচরি ধর্ম জীবকে শেখায়। তাহলে জীবকে শেখাতে গেলে আগে নিজেকে পরিশীলিত হতে হবে, সুন্দর হতে হবে, নিজের আচার আচরণ করতে হবে। কিছুদিন আগে আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, পানিহাটি উৎসবে। তা সেখানে ক্যালকাটা হাইকোর্টের বিচারপতি এসেছিলেন অপূর্ব শিবরা, যে আমাদের জীবনে কেন আদর্শের প্রয়োজন আছে। তিনি বলছেন, আমার তখন বয়স সাত আট বছর, এই যে বিকেলবেলা অনেক বন্ধু বান্ধব এসেছে, তার আত্মীয় স্বজন এসেছে, তা তাদের সঙ্গে আমরা ছোটাছুটি করছি, খেলা করছি। ঠিক প্রার্থনার সময় হলো, বাবা হাত ছাড়লেন, প্রার্থনার সময় হলো, বাবার কথা অমান্য করার সাধ্য নেই। দাদারা, মায়েরা, ভাইয়েরা, আমরা সঙ্গে সঙ্গে প্রার্থনার ঘরে ঢুকে পড়লাম। আর ওই যে গুরুজনেরা যারা চেয়ারে বসে আছে, তারা ভাবছে, বাবা এই ছোট ছোট ছেলে মেয়েদের মাথায় এই ধর্ম ভাব ঢুকিয়ে দিয়ে এদের মাথাগুলো চিবিয়ে খাচ্ছে। তারা দেখছে প্রার্থনা হলো, বাণী পাঠ হলো, মেডিটেশন হলো, ধ্যান হলো, তারপরে কি হচ্ছে, শ্রদ্ধার অনুশীলন। ছোট ছোট ছেলে মেয়েরা তার বাবা মাকে প্রণাম করছে, স্ত্রী তার স্বামীকে প্রণাম করছে, তারপর বাবা মা তার বাবা মাকে মানে ঠাকুর দাদা ঠাকুমাকে প্রণাম করছে। এই যে তারপরে গুরুজনদের প্রণাম করতে শুরু করছে। তখন গুরুজনেরা কি ভাবছে, তাই তো আমার সন্তান তো আমাকে কোনোদিন প্রণাম করে না, আমার স্ত্রী তো আমাকে কোনোদিন প্রণাম করে না, আমি তো আমার বাবা মাকে প্রণাম করি না। তখন ভাবলো এইটাই হচ্ছে আসল শিক্ষা। তারা স্বীকার করলো, একটু আগে বলছিল মাথা চিবিয়ে খাচ্ছে, আর তারাই বললো কিছুক্ষণ পরে মত পরিবর্তন করে এইটাই হচ্ছে আসল শিক্ষা। তাই ঠাকুর কি বললেন, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা শুষ্ক হইলে শিষ্য স্বভাব হয় না। একটা শিশু তার স্মৃতিশক্তি গ্রাম্য রেকর্ডের মতো থাকে, যা দেখবে তাই দেখবে। এই সমস্ত ইয়াং ইয়াং ছেলে মেয়েরা অনেক বিয়ে করেছে, তারা সংসার করেছে, আদর্শ নেই। একটা সন্তান এলো, তার সামনে বউ ধরে পেটাচ্ছে, বউ মাঝে মাঝে রান্না করতে করতে খুন্তি নিয়ে ছুটে যাচ্ছে। তাহলে ওই মেয়েটা দেখছে বাবা এই মা এইরকম করে, তাহলে ও যখন বিয়ে হোক করে যখন শ্বশুর বাড়িতে যাবে তখন ওই খুন্তি তো হবে না, খন্তা নিয়ে চলে যাবে। তাই এইগুলো ভাবতে হবে যে আমার আচার আচরণ।